সামনে যাওয়ার পর আমার বোনকে খোঁজার শুরু করলাম, কিন্তু আমার বোনকে পাই নাই। কিন্তু এর মাত্র 4 সেকেন্ড পরেই প্লেনটা হঠাৎ করে আমার সামনে পড়ে গেছে।
পিছে তাকাইতে তাকাইতে সব মনে করেন ধ্বংস হয়ে আগুনের মধ্যে। তারপর আমরা গেছি, গিয়ে দৌড়া দেখি ক্লাসের বাচ্চারা সব লারে মনে করেন পুড়া যাইতেছে। আর
আমি মাইলস্টোনে এই দিয়াবাড়ি ক্যাম্পাসে পড়ি। আমি ছিলাম হচ্ছে মেয়েরা যে গেট থেকে বের হয় ওই জায়গায়। আসলে আমি যে সময় মেয়েদের মানে ওই দিকে থাকার আগে 2 মিনিট আগে আমার চাচি আসছিল। তো চাচি আসার পরে আমাকে বলতেছিল যে আমার বোন কোথায়। তো আমি আমার চাচিকে বললাম যে আপনি দাঁড়ান, আমি সামনে যে দেখে আসি যে আমার চাচি কোথায়। তো আমি সামনে গেলাম, সামনে যাওয়ার পর আমার বোনকে খোঁজার শুরু করলাম, কিন্তু আমার বোনকে পাই নাই। কিন্তু এর মাত্র 4 সেকেন্ড পরেই প্লেনটা হঠাৎ করে আমার সামনে পড়ে গেছে। ইংলিশ ভার্সনদের ছুটি হয়েছিল, কিন্তু তারা কোচিংয়ের জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা যারা বাংলা মাধ্যমে পড়ে ওইখানে তো প্লেন দুর্ঘটনা হয় নাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো আসলে আমাদের অনেক আগেই ছুটি হয়ে গেছে, আমরা সবাই বের হয়ে গেছিলাম, কিন্তু যারা কোচিং করে তারাও ভিতরে ছিল অনেক বাচ্চারা। কিন্তু আমি বলতে পারি অনেকজনই।
প্লেনটা যেই সময় পড়ছিল, আমরা যে জায়গাটা ঠিক পড়ছিল, যে নারকেল গাছটায়, যে আমরা ঠিক ওই পাশেই দাঁড়াইছিলাম, এই যে খেলা মেলা দেখছিলাম, ফ্রেন্ড রাশ ইংলিশ ভার্সনের পোলাপাইন, ওদের সামনে Bangla version plus English version versus করবো এটা ভাইবা গেছিলাম খেলার জন্য। তারপর ওখানে আমরা খালি আমার একটা ফ্রেন্ড ডাক দিছে, খালি আসছি, ওর কাছে যাইতেও পারি নাই, আসছি ওই উপর থেকে দেখতেছে একটা অনেক আওয়াজ, বিকট আওয়াজ আসতেছে। চাওয়ার পিছে তাকাইতে তাকাইতে সব মনে করেন ধ্বংস হয়ে আগুনের মধ্যে। তারপর আমরা গেছি, গিয়ে দৌড়া দেখি ক্লাসের বাচ্চারা সব লারে মনে করেন পুড়া যাইতেছে। আর ওরা তো শরীরে আগুন ধরে চিল্লাইতেছে, বাঁচাও বাঁচাও। আর কি করবো, কিছু নিজেরে বাঁচাইতে পারছি কোনো রকম। যখন গেলে নিজেই পুড়ে যাইতাম। জি জি, স্কুল ছুটির পরেই আমরা ওইখানে গেছি। আমরা তো বাংলা ভার্সন, আমরা স্কুল ছুটির পর ইংলিশ ভার্সনে পাশে গেছি। ইংলিশ মিডিয়াম ছুটি হয়েছিল। আবার শুনছি কিছু কিছু বাচ্চার নাকি পরীক্ষা ছিল, যে যারা এমটি পরীক্ষা খারাপ করছে ওদের নাকি সাজেশন দিতেছিল মিস। জি, আমার অনেক ক্লাসমেট অনেক ইয়ে হয়েছে। আমার একটা ক্লাসমেট ফুহাদ, ওকে নাকি ওই দিন ফেসবুকে দেখলাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। ধর পরিবারের সাথে কিন্তু আমাদের যোগাযোগ নাই, ওর নাম্বার নাই, ও হোস্টেল তো তাই ওর নাম্বারও নাই, ওর কাছে যোগাযোগ নাই। আরেকটা শান, ওর নাকি খারাপ অবস্থা, আমরা তো ওখানে যাইতে পারতাছি না বান ইনস্টিটিউটে, কিন্তু ওর কোনো খোঁজ ইয়া নাই। না, ওইটা তো আসলে আমরা বলতে পারি না। যে আমরা শুনছি যেটা, যে রাত্রে 3টার দিকে নাকি যে অ্যাম্বুলেন্স এই যে আইসা নিয়ে গেছে। তো যেই জায়গায় রাত্রে 10টা বাজে সব শেষ করার কথা, সেই জায়গায় রাতের 3টার দিকে 2:30টার দিকে অ্যাম্বুলেন্স আইসা কি করবে এখানে? যা কিছু তো একটা নিচে, এখানে নেওয়ার মতো আর কি আছে, তো লাশ নিতে পারে।